সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চলে আসলাম একটি উপন্যাসের রিভিউ নিয়ে। উপন্যাসটির নাম হচ্ছে মাল্যবান এবং লেখক হচ্ছেন কবি জীবনানন্দ দাশ। কারণ তিনি এই উপন্যাসের মাধ্যমে তার যে কবি প্রতিভার পাশাপাশি উপন্যাসেও তার যে প্রতিভা আছে এবং উপন্যাসে নতুন একটি ধারা সৃষ্টি করতে পারেন, তার উজ্জ্বল দৃষ্টান্ত হচ্ছে এই মাল্যবান উপন্যাসটি। আমরা জানি কবি জীবনানন্দ দাশের বেশ কয়েকটি উপাধি রয়েছে বাংলা সাহিত্যে। তাকে বলা হয় রূপসী বাংলার কবি, তিমির হননের কবি, ধূসরতার কবি। এই উপন্যাসের প্রধান চরিত্র হচ্ছে মাল্যবান, যার বয়স হচ্ছে 42 বছর। সে একজন চাকুরিজীবী। উপন্যাসটিতে চিত্রিত হয়েছে শহুরে মধ্যবিত্ত পরিবারের একটি চিত্র। তাছাড়া মাল্যবান উপন্যাসটি মূলত একটি দাম্পত্য টানাপোড়েনের যে প্রতিচ্ছবি, তারই বহিঃপ্রকাশ। এখানে যদিও মাল্যবান চাকরি করে এবং অল্প টাকা বেতন পায়, সে তাতেই কিন্তু খুশি থাকতে চায়। অপরদিকে তার স্ত্রী, নাম হচ্ছে উৎপলা, সে চায় আরও টাকা, আরও ঐশ্বর্য, তার যেন শেষ নেই। মূলত এসব কারণেই উৎপলার সাথে টানাপোড়েনের যে সম্পর্ক, তার কিন্তু শুরু। অপরদিকে মাল্যবান একজন গ্রাম্য নাগরিক হলেও উৎপলা কিন্তু শহুরে মেয়ে। উৎপলা চায় তার ঐশ্বর্যপূর্ণ জীবন, যা মাল্যবানের পক্ষে এই অল্প টাকার বেতনে কোনোদিনই সম্ভব নয়। উৎপলা এবং মাল্যবানের সংসারে একটি মেয়ে শিশু থাকে, যার নাম হচ্ছে মনু। মনু একটু অসুস্থ থাকে। উৎপলা মনুর দিকে তেমন কোনো নজর দিতে পারে না। সে তার হাসি ঠাট্টা এবং লোকজন নিয়ে খুব ব্যস্ত থাকে। শুধু তাই নয়, সে তার স্বামীর দিকেও তেমন নজর দিতে পারে না। এমনইভাবেই পরিচয় হয় উৎপলার একজন সমরেশ নামে পুরুষ লোকের। সে সমরেশকে খুব সহজভাবে গ্রহণ করে, যা মাল্যবানকে খুব অন্তর জ্বালায় দগ্ধ করে এবং সে সব কিছুই বুঝতে পারে। তারপরও সে ভদ্রতার খাতিরে উৎপলাকে কিছু বলতে পারে না, কিন্তু একদিন সে সাহস করে সব বলে। কিন্তু উৎপলা এই বিষয়ে নির্ভীক থাকে, যা মাল্যবানকে খুবই পীড়া দেয় এবং তাদের মধ্যে দাম্পত্য কোলাহের চূড়ান্ত পর্যায়ে নিয়ে আসে। উপন্যাসটির ঘটনা প্রবাহ এভাবেই শেষ হয়ে যায়। তবে উপন্যাসটি খুবই ভালো, আপনারা পড়তে পারেন। এটি যে জীবনানন্দ দাশ যে একজন কবি হয়েও ঔপন্যাসিক হতে পারেন, তার একটা উজ্জ্বল দৃষ্টান্ত কিন্তু এই মাল্যবান উপন্যাসটি। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।